আমি যে দিন যাবো মারা, চতুর্দিকে হয় খারা। আমি যে দিন যাবো মারা, আমি যে দিন যাবো মারা, চতুর্দিকে হয় খারা। আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। আমায় রসুল বলে ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে আসিবে দেখিতে মরে, মাথার কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মাথার কাপড় খুলিয়া রাখিস। ওরে দেখে আমার মুখ খানি কারোর চোখে এলে পানি, দেখে আমার মুখ খানি, দেখে আমার মুখ খানি কারোর চোখে এলে রে পানি। কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা, কাঁদিতে বারণ করিস। আমায় রসুল বলে, আমায় রসুল বলে ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। হাজারো ভিড়ের মাঝে আধুনিক এক নতুন সাজে আমাকে সাজাইয়া দিস আমার বন্ধুরা, আমাকে সাজাইয়া দিস। ওরে দেখে আমার কবর খানি কারোর চোখে এলে রে পানি, দেখে আমার কবর খানি তোমাদের সালাম খানি আমলে জমা করে দিস আমার বন্ধুরা, আমলে জমা করে দিস। আমায় রসুল বলে ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস।